লাইভ শুরু করেন নাই এখনো? আসসালামু আলাইকুম, Search BD News পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পিকআপ এক্সচেঞ্জ কর্নার নিবেদিত আমাদের নিয়মিত অনুষ্ঠান প্রবাসী গল্প সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আজকে আমাদের আহ, প্রবাসী গল্পের নতুন আহ, অতিথি নাইম হাওলাদার, তিনি আমাদের সাথে যুক্ত আছেন। সবাই আহ, নাইম হাওলাদার, আসসালামু আলাইকুম নাইম হাওলাদার, আপনি কেমন আছেন? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, জি, কথা শুনতে পাচ্ছি।
নাইম হাওলাদার, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনি আহ, কোথায় আছেন ভাই?
সৌদি আরব মক্কায় আছি।
সৌদি মক্কায়। ও, কেমন যাচ্ছে ওখানে জীবন আপনার?
জি। যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা। আহ, আপনি আহ, আসলে কখন এবং কোথা থেকে আপনি সৌদি আরব গেছেন?
আমি আসছি তো প্রায় দুই বছর হইতেছে। আমি আসছি এক ভাইয়ের মাধ্যমে সৌদি আরব।
ভাইয়ের মাধ্যমে। সৌদিতে আপনার আহ, অভিজ্ঞতা কেমন ছিল?
ওইরকম ভালো ছিল না। আমি যখন ফার্স্ট টাইম আসছি প্রায় ছয় মাসের মতন বসা ছিলাম।
ছয় মাসের মতো বসা ছিল। কিভাবে চলছে আপনার সংসার এই ছয় মাস?
চলছে, অনেক কষ্ট করে চলতে হয়েছে। আব্বু কাজ বাজ করে, আব্বু চালাইছে, অনেক কষ্ট করতে হয়েছে।
সৌদি আরবের আ- আইন কানুন মানা এটা আসলে কি খুব জরুরি, নাকি আমাদের বাংলাদেশের মতোই ওরকমই কোনো, নাকি খুব জরুরি আমাদের আইন কানুন মানা?
না, সৌদি আরবে আইন কানুন মানা খুব জরুরি।
খুব। আচ্ছা, সৌদি আরবে কোন বিষয়ে সবচেয়ে বেশি বিপদে পড়তে হয় আপনার? আমরা যারা বাংলাদেশ থেকে যাই সৌদি আরবে, সবচেয়ে বেশি কোন বিষয়টা সবচেয়ে বেশি সবার সামনে আসে এবং বিপদে পড়তে হয় প্রবাসীদের?
আপনি সৌদির কথা, সৌ- বাংলাদেশ যখন শুরুতে আসবেন সৌদি আরব, তখন থেকেই তো আপনার বিপদে পড়তে হয়। বাংলাদেশ প্রবাসী ব্যাংক দিয়া, এখান দিয়ে তো আপনার প্রথম শুরু হয় বিপদ। মানুষের, প্রত্যেকটা মানুষের এখান থেকে বিপদ শুরু হয়।
প্রবাসী কি- প্রবাসী ব্যাংক থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই আপনার প্রথম শুরু হয় মানুষের, মানে যন্ত্রণাটা এখান থেকেই শুরু হয়। কারণ যারা মিডল ইস্ট কান্ট্রিতে যারা আসে, সৌদি আরব মিডল ইস্ট কান্ট্রি যারা আসে, তারা নিজের টাকা দিয়ে আসে না, হয়তো টাকা কারো থেকে লোন নেয়, নাইলে প্রবাসী ব্যাংক দিয়ে লোন নেয়, নাইলে সুদ, সুদের টাকা নিয়ে আসে, যেটা বললেই হয় সুদে টাকা নিয়ে আসে। কারণ যাদের টাকা আছে তারা মিডল ইস্ট কান্ট্রিতে আসে না, তারা ইউরোপ কান্ট্রিতে যায়। তো এইখানে দেখা গেছে আপনি যখন প্রবাসী ব্যাংকে আপনি যাইবেন, যাওয়ার পর আপনার এই মানে সর্বনিম্ন চারজন বা পাঁচজন গ্যারান্টার দিতে বলবে।
আচ্ছা।
চার জন বা পাঁচ জন গ্যারান্টার দিতে বলবে। তারপর আ মানে বিভিন্ন জায়গায় এরা হেনস্থা করে। মানে বিভিন্ন, বিভিন্ন রকমের ই করে। আপনি লোনটা যখন করতে যাইবেন, আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তাই সে যদি ব্যাংক দিয়ে লোন উঠিয়ে যাওয়া লাগে তাহলে ব্যাংক স্টেটমেন্ট দিতে পারলে তাহলে লোন উঠানো লাগবে কেন? সে তো যাইতেছে আপনার কাছে ব্যাংকে লোন উঠিয়ে তারপর তো বিদেশে আসবে। মানে আপনার কাছে যাইতে যদি ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগে, আরেকজনের ব্ল্যাঙ্ক চেক দেওয়া লাগে, তাহলে তো সে হ্যালো?
বলেন।
তাইলে তো আর আ তাইলে তো আর নিজের টাকা দিয়ে আসতে পারে। যে লোকে তারে ব্ল্যাঙ্ক চেক দিব, সেই তো তারে টাকা দিতে পারে। বা ব্যাংক স্টেটমেন্ট দিব যে, সেই তো তারে টাকা দিয়ে সৌদি পাঠাইতে পারে বা যেকোনো কান্ট্রিতে পাঠাইতে পারে। তারপর সবকিছু গুছিয়ে যখন যাব, তাদের কাছে যাব, যাওয়ার পর বলবে যে টিকিট কাইট টিকিট কেটে টিকিট নিয়ে আসেন। তো আমার টিকিট উনিশ তারিখে দিছিল আমার টিকিট। তো সে বলতেছে আমি উনিশ তারিখ টাকা দিতে পারবো না। তাহলে আমি যে এত কিছু দৌড়াইয়া এত কিছু জোগাড় করলাম, এত এ জায়গা ফটোকপি করো, ও জায়গায় এ কাজ করো, ও জায়গায় এ কাজ করো, সব কিছু ধরে চেয়ারম্যান সার্টিফিকেট, ব্ল্যাঙ্ক চেক, চারজন সাক্ষী, এত কিছু গুছিয়ে আনার পর বলতেছে যে প্রবাসী লোন দেওয়া যাবে না, উনিশ তারিখের পর লোন দিতে হবে। না, আমার টিকিট কাটছে উনিশ তারিখে, আমি উনিশ তারিখের পর লোন দিয়ে কি করব?
আচ্ছা, এটা হলো আপনার বাংলাদেশের সমস্যা।
পরবর্তীতে হ্যাঁ, বাংলাদেশের সমস্যা মূলত।
বাংলাদেশে যখন আপনি প্রথম এই আ হ্যাঁ, কিন্তু সৌদিতে কি মানে কি ধরনের সমস্যায় আপনি পড়ছেন? প্রথম এ যখন গেছেন, সৌদিতে গেছেন তখন কি ধরনের সমস্যায় পড়ছেন আপনি? প্রথম এ একদম মানে শুরু থেকেই আমি জানতে চাচ্ছি, যেহেতু আপনার আ দুই বছর হয়ে গেছে, আপনি অনেকদিন সৌদিতে আছেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রথম এই আপনার মানে অভিজ্ঞতাটা কেমন?
জি, জি।
যে আপনি সৌদি যখন গেলেন, ও ধরেন প্লেন থেকে নামলেন, নামার পর থেকে আপনার আসলে কি, কি অভিজ্ঞতা সেটা আমরা জানতে চাচ্ছিলাম।
প্লেন থেকে নামার পর যে লোকের কাছে মানে আমার আসার কথা ছিল, এটা ছিল আমার কোম্পানি ভিসা বলছিল যে কোম্পানি ভিসা দিব। তো রেস্টুরেন্টের ভিসা, নাদিক কোম্পানি বা এই সৌদি আরবের নাদিক কোম্পানির নাম করা কোম্পানি। তো এখানে আমার কাজ দেওয়ার কথা বলছিল। তো আমরা এরপর যখন নামছি একেবারে চারজন লোক একেবারে নামছি, এক লগে একসাথে চারজন লোক নামছি। নামার পর ওই লোকে রিসিভ করছে, রিসিভ করার পর নিয়ে আসছে। নিয়ে আসার পর একটা রুমে রাখছে। ওই রুমে দেখতেছিলাম যে ইয়া প্রায় পঁচিশ জন লোক একই জায়গায়। তো পঁচিশ জন লোক একই জায়গায়, তারপর মানে সবাই বলছিল যে তুমি কি জাইনে শুনে আসছো? এখানে তো কোম্পানি আমাদের আগে আনাই রাখছে, প্রায় এক মাসের মতন বসাই রাখছে। আমি কই এটা তো আর আমি জানি না ভাইয়া, আমার তো বইলে পারছে নাদেক কোম্পানি। কয় হ্যাঁ, আমাকেও নাদেক কোম্পানির কথা বলে আনছে। তো আনার পর ওইখান থেকে কিছু টাকা দিল খাওয়ার জন্য। তো আমার আকামা নাম্বার দিল, এক মাস পনেরো দিন পর আকামা নাম্বার দিল। নাম্বার দেওয়ার পর ইন্টারভিউ নিল একটা, আপনার হোটেল রেডিসনে ইন্টারভিউ নিল। তখন আমরা পাঁচজন লোক টিকলাম এই হোটেল রেডিসনে। তো এই পাঁচজনের ভিতর মানে আরো তো লোক ছিল পঁচিশ জন, এখন পাঁচজন কফিলে ছাড়বো না।
সৌদি যে এখানে যে সৌদির যার আন্ডারে আমি আসছি, সৌদি বলতেছে আমরা ছাড়বো না, এই পাঁচজন লোক আমরা ছাড়বো না, নিলে পঁচিশ জন নিতে হবে, আর নাইলে একজন আমি দেবো না। তো এইখানে আমার চাকরি হয় নাই। পরবর্তীতে আরেক জায়গায় ইন্টারভিউ দেওয়া হয়েছে, ওখানে আমরা চারজন না পাঁচজন ঠিক ছিলাম। তো ওইখানেও সেম সমস্যা, যে মোটামুটি শিক্ষিত ছিল না কেউ, তো ওইখানেও কেউ চাকরি হয় নাই। তারপর আমি এক জায়গায় কাজ ঠিক করে আমি কাজে গেলাম, কাজে গিয়ে দুই দিন বা তিন দিন ডিউটি করলাম। ডিউটি করার পর সৌদি ফোন দিতেছে যে তোমরা যদি আমার রুম থেকে চলে গেছো, আমার রুমে যদি না আসো তাহলে আমি তোমাদের ফাইনাল এক্সিট মারি দেবো, বাংলাদেশে চলে যাবা। তো আমি জায়গা দুই তিন দিন ডিউটি করছি, হ্যাঁ হ্যাঁ দুই তিন দিন ডিউটি করার পর আমি আবার ব্যাক চলে আসছি।
তাহলে এটা আপনার হ্যাঁ। ঠিক আছে। তো এখন এই যে আপনি গেছেন, এই যে জিনিসগুলা যে আপনি ওখানে গিয়ে প্রথমে কাজ পান নাই বা পরে একটা কাজ হয়েছে, এই ঝামেলাগুলো, এগুলো কি আপনি যে সৌদিতে গেছেন এটা কি কারো মাধ্যমে, মানে কোনো এজেন্সি, দালাল বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে গেছেন? এবং যার কাছ মানে যার মাধ্যমে গেছেন সে কি আপনাকে এগুলো বলেই নিছে?
না না না, সে এগুলো বলে নাই। আর সে আমার নিকট আত্মীয়, একজন নিকট আত্মীয়, আর সেও বুঝতে পারে নাই, সেও মানে তারা তার ধরেন আরো একজন লোক পাঠাইছিল, তখন সে আইসা কাজ পাইছে। তো এই কারণে আমার বলছে যে তুইও এর মাধ্যমে যা, গেলে কাজটা পাবি না। তো এই কারণে তার মাধ্যমে ধরে আরেকজনের মাধ্যমে এজেন্সি ছিল, ওই এজেন্সির মাধ্যমে আমার পাঠাইছে এইখানে।
আচ্ছা, তার মানে এজেন্সির উনি আপনাকে একটা এজেন্সিকে মানে এজেন্সিকে ধরাই দিছে, সেই এজেন্সির মাধ্যমে আপনি গেছেন, কিন্তু এজেন্সি কথা অনুযায়ী আপনার কাজ করে নাই।
না না, কথা অনুযায়ী আমার কাজ করে নাই।
তো ওখানে গিয়ে যে কফ- কফিল বলে, যেটা সৌদি আরবে কফিলের আন্ডারে থাকতে হয়, সেই কফিলের আন্ডারে আপনাদের কি কি সমস্যা হয়? মানে যারা সৌদিতে যায়, প্রবাসী যারা আছে, এদের কি কি সমস্যা হয় কফিলের আন্ডারে যখন থাকে তখন?
যখন যাদের তিন মাসের আকামা, তখন তারা মানে কফিলে যদি চায় তাদের এই তিন মাস আটকেই রাখতে পারবো। এই তিন মাস কফিলের আন্ডারে থাকতে হইব। কিন্তু কফিলে যদি ভালো হয়, তাহলে কফিল যদি কাজ না দিতে পারে, সে সাইডে দেয় যে অন্য জায়গায় কাজ যাও। এটা হলে পুরো নসিবের উপর। কফিল তো সবসময় ভালো হয় না। যেমন আমাকেও তিন মাস আটকেই রাখছে, তারপর অনেক হুমকি ধুমকি দিছে যে তোরা অন্য জায়গায় গেলে আমি তোদের এক্সিট মেরে দেবো, বাংলাদেশে চলে যেতে হইব।
আচ্ছা, যখন আপনার আহ, কফিলের মাধ্যমে এই ধরনের প্রবলেম সৃষ্টি হয়, তখন কি আপনাদের সৌদি সৌদি আইনে আপনাদের কোনো হেল্প করা হয়? কোনো হেল্পিং লাইন বা আহ, আপনার ওখানকার যে আমাদের এখানে যেমন থানাতে একটা জিডি করা বা একটা অভিযোগ দেওয়া, এরকম কি আপনাদের কোনো সুবিধা আছে ওখানে?
দেখেন, এগুলা ধরেন আমার বাংলাদেশে কোনো যদি লোকের আন্ডারে কাজে যান, তো বাংলাদেশে বাংলাদেশ আমি বাংলাদেশের নাগরিক, সে সৌদির নাগরিক।
তার যে সুবিধাটা এটা তো আর আমি পাবো না। আমি পুলিশ করি, থানা করি, যত জায়গায় যাই, মানে তারা যে সুবিধাটা পাইবে, তারা এই দেশের নাগরিক, আমরা এই দেশে আছি কাজ করার জন্য। তারা যে সুবিধাটা পাইবো এটা অন্য কেউ পাইবো না। যেমন আমাদেরকে একবার বলা হয়েছে যে তোরা যদি এখান থেকে চলে যাও তাহলে তোদের নামে চুরির মামলা দেবো। যেটাই হুমকি দেওয়া হয়েছে আমাদেরকে যে তোরা যদি এখান থেকে চলে যাও তাহলে তোদের চুরির মামলা দেবো।
ওকে, তাহলে আপনার হলো ওখানে আইনগতভাবে সৌদির আ মানে বাঙালি হিসাবে বা প্রবাসী হিসাবে আপনারা ওরকম কোনো সুবিধা পান না যেটা সৌদি আ সৌদি প্র- মানে যারা সৌ- সৌদি নাগরিক তারা পায়। আচ্ছা, এই ধরনের এই যে স্থানীয় যে আইনের বিষয়গুলো আপনি বললেন যে এই ধরনের ই রাখে না, তো সেই ক্ষেত্রে আপনি বলবেন যে সৌদিতে আসা আমাদের আসলে বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি থেকে সৌদিতে আসাটা কতটা নিরাপদ?
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে বাংলাদেশের মানুষের কতটা নিরাপদ সৌদি থেকে আসাটা, মানে সৌদিতে আসাটা?
দেখেন, মানুষ অনেক মানুষ আছে যারা আইসার সাথে সাথে কাজ পায়, তারপর সৌদি ভালো পড়লে ধরেন যে ইয়া তাদের লাইফ সেট হয়ে যায়। আসলে পুরো নসিবের উপর, আপনি বিপদে পড়বেন বা আমি বিপদে পড়বো এটা তো কেউ দেখে সৌদি ঢোকে না। সৌদি ঢোকার পর দেখতে পারে যে সৌদি কি আছে বা কি অবস্থায় আছে, কি রকমের আছে। এমন এমন লোক আছে যে আপনাদের এজেন্সি দিয়ে পাঠাইছে, তাদেরকে রিসিভই করা হয় নাই। এমন লোক আছে, অনেক লোক আছে যে তারা রিসিভ করা হয় নাই। এগুলো বাংলাদেশের এজেন্সির সমস্যা, এগুলো বাংলাদেশ সরকার দেখতে হইবে এগুলো, যে এজেন্সি কার মাধ্যমে পাঠাইছে। যখন অন্যান্য কান্ট্রি যখন পাঠায়, যখন কথা কাজে মিল না থাকে, তখন ওই দেশটা মানে ওই লোকটা নিয়ে যায়, ওই দেশের লোকটা নিয়ে যায়, বা তাদেরকে হেল্পলাইন হেল্পলাইনে ফোন দিলে একটা হেল্প পাওয়া যায়। আর আমাদেরকে যে ট্রেনিং সেন্টারে যে বইটা দেয় যে এই নাম্বারে ফোন দিলে সব ধরনের হেল্প পাইবেন, কিন্তু আমি পরবর্তীতে ওই নাম্বারে ফোন দিলে ফোনই ধরে না, রিসিভ করে না। ফোন দিলে কিনা বলে যে এখন আমার ব্যস্ত আছি বা অন্য স্যারের কাছে ফোন দিন, অন্য নাম্বারে ফোন দিন। পরবর্তীতে তাদের কোনো খোঁজ খবর থাকে না। অন্যান্য কান্ট্রি অন্যান্য কান্ট্রি যারা আসে তারা এজেন্সিতে ফোন দেয়, বা যার মাধ্যমে আসে বা যেখান থেকে আসে ওখানে ফোন দিলে যে হেল্পটা পায়, বাংলাদেশের মানুষগুলো, বাংলাদেশের প্রবাসী এরকম হেল্প পায় না।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার সাথে পঁচিশ সেকেন্ড পর আবার জয়েন হব। আমি এখন নিচ্ছি আহ বিজ্ঞাপন বিরতি। পিকাবো এক্সচেঞ্জে নিবেদিত আমাদের প্রবাসী গল্প গল্পের অনুষ্ঠানে আপনারা আবারও ফিরে আসবেন এবং আপনাদের মন্তব্য, কমেন্ট আপনি অবশ্যই আমাদের লাইভের কমেন্ট বক্সে লিখবেন এবং আমরা সে চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ। আজকে মজা এখানে প্রতিদিনই একটা কথা।
জি। আ নাইম ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হলো যে এই যে আমরা আহ, যারা প্রবাসী আপনারা আছেন এখন, তো আপনাদের কি কোনো ধরা বাঁধার নিয়ম আছে যে আপনার কফিলের কাছ থেকে গিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন কি পারবেন না, এরকম কোনো নিয়ম কি আপনাদের আহ ভিসা বা ওখানে আইনগতভাবে তৈরি করা আছে যে না, বাঙালি এরা আহ কফিলের অনুমতি নিয়েও ব্যবসা বাণিজ্য করতে পারবে, এরকম কোনো নিয়ম কি আছে আপনাদের?
জি, এটা নিয়ম আছে। বর্তমানে আপনার এবছর নিয়ম করছে, দু হাজার পঁচিশ সালে যেটা নিয়ম করছে, আপনি নিজে চাইলে নিজে ব্যবসা করতে পারবেন। তারপর এই ভিসা দিয়ে যে লোকগুলো আনে এগুলো নিজে চাইলে নিজে ভিসা দিয়ে উঠাইয়া নিজে লোক আনতে পারবো, বাঙালি হোক যে হোক। তারপর আপনার মানে নিজে চাইলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন বা নিজে একটা কোম্পানি খুলে না কোম্পানি নিজে খুলতে পারবেন, এটা বর্তমানে নিয়ম করছে সরকার। আর কফিলের আন্ডার থেকে যদি আপনি ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে কফিলের ফয়দা দিতে হবে মাসে মাসে।
আচ্ছা, বর্তমান তার মানে আপনি কফিলের আন্ডারেও করতে পারবেন চাইলে, আবার কফিলের আহ, চা- মানে কফিলের অনু মানে অনুমতি বা কফিল লাগবে না, আপনি নিজে ব্যক্তিগতভাবে ভিসা প্রসেসিং বা অন the ওয়েতে আপনি ওখানে বিজনেস করতে পারবেন, এরকম কোনো আইন নাকি?
হ্যাঁ, এরকম এটা সরকারের ভ্যাট দিতে হয়। এটা প্রথম খুলতে গেলে ধরেন যে এরকম একটা কাজে যখন কোম্পানি খোলা লাগে তখন অনেক টাকা ভ্যাট দিতে হয়, ধরেন ষাট হাজার রিয়াল মতন একটা ভ্যাট দিতে হয় সরকারের। তারপর আপনার নামে কাগজপাতি হইব। কিন্তু কফিলের মানে হ্যাঁ, যেটা ফ্রি ভিসা বলে, যেগুলা কফিলের আন্ডার থেকে আপনি ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক সময় রিস্ক।
তার মানে আহ
অনেক সময় কপিল আপনার টাকা টাকা মাইরে দিয়ে চলে যাব, বা আমার টাকা টাকা মাইরে দিয়ে চলে যাব, বা আমার এক্সিট এক্সিট মাইরে দিয়ে দেশে পাঠাই দিব। এরকম অনেক হয়েছে, অনেক অ্যাভেলেবেল আছে এরকম মানুষ যে যারা ব্যবসা বাণিজ্য করছে পরবর্তীতে কফিলে এদের টাকা টাকা নিয়ে অনেক নয়সা করছে, মানে অনেক বেলে প্রতারণা করছে।
সৌদি আরবে এই যে কর্মস্থল, আহ, অনেক সময় দেখা যায়, গল্প শোনা যায় যে মরুভূমিতে কাজ করে, অনেক রোদ্রে কাজ করে। তো সেই ক্ষেত্রে ওখানে আসলে কি কি সুবিধা অসুবিধা আছে? যেমন আহ যেহেতু আমরা বাঙালি, আমাদের তো এত গরমের অভ্যাস নাই। তো ওখানে যখন যায় বাঙালি যারা যায়, তারা ওই যে মরুভূমিতে কাজ করে, সেই ক্ষেত্রে আহ, কফিল বা সেক্ষেত্রে সেই কোম্পানি কি কি সুবিধা দেয় এবং আহ উম, সুবিধা তো দেয়, পাশাপাশি কি কি অসুবিধাও আপনাদের হয় একটু যদি জানান।
দেখেন, মাজরায় এগুলো বলে যারা মানে সবজি বাগানে কাজ করে, যারা মানে ক্ষেত খামারিতে কাজ করে যেগুলো বলে, এগুলো যারা কাজ করে তারা মানে বেশিরভাগ লোক যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যায় পরিস্থিতির শিকার হইয়া। কারণ গরম সহ্য করা মানে অনেক কষ্টকর। তারপর যারা যায় এরা হলে পরিস্থিতির শিকার করিয়া, পরিস্থিতির শিকারের কারণে ওইখানে যায়। তারপর গেলে ওনারা বেতন দেয়, তারপর দৈনিক হিসাবে বেতন দেয়, অথবা আপনার সাপ্তাহিক হিসাবে বেতন দেবে। যারা মানে ঘন্টা হিসাবে কাজ করবে ঘন্টা হিসাবে বেতন দিব, এরকমের।
গরমে মানুষ আছে, অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে যায়। যতক্ষণ ডিউটি করে অতক্ষণই বেতন আছে, তারপর আর বেতন নাই।
তো এই যে এই যে কাজগুলো, এই কাজগুলো কি আপনার আ যখন আপনাদের ভিসা দেয় তখনই কি দালাল দালাল বা এজেন্সি এরা বলে দেয় যে আপনাদের কাজ এরকম?
না, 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 এরকম বইলা দেয় না। আবার আছে অনেকে মাজরা কাম কৃষিকাজ জানে, হ্যাঁ, কৃষিকাজ যারা জানে অনেকে বইলে আসে যে আমি কৃষিকাজ করব, কিন্তু eighty percent ninety five percent লোক এগুলো বইলে দেয় না যে কৃষিকাজ বা এই কাজ।
আচ্ছা, তাহলে দালালের জি। ও আচ্ছা, আচ্ছা। তো আপনাদের এই ইসের দালালের মাধ্যমে যদি আ সৌদিতে আসে তাহলে আ কি, কি সমস্যা হয়? দালালের মাধ্যমে যদি সৌদিতে আসে তাহলে কি, কি সমস্যা হয় আপনাদের বলেন?
দালালের মাধ্যমে যদি আমি সৌদি আরব আসি, যদি তার মানে মেইন কথা হলে তার কথা কাজে মিল থাকতে হইব। সে চাইলে একটা ভালো একটা কোম্পানিতে দিতে পারবো, হয়তো বা অনেক টাকা ব্যয় হইব বা অনেক টাকা খরচ হইব। আবার যদি পরিচিত লোক না হয়, অপরিচিত লোক হয়, তাহলে তো ধরেন যে অনেক সময় এয়ারপোর্ট দিয়ে রিসিভ করে না, কিছুদিন পর রুম থেকে বের করে দেয় বা রুম সাইডে অন্য জায়গায় চলে যায়। এরকম পরিস্থিতি মোকাবেলা করতে হয়।
ও, তো এই যে আপনি আ দুই বছর হলো আসলেন সৌদিতে, তো আপনি কি কোনো লোক নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি লোক নিয়ে এসেছি।
কতজন আনছেন আপনি?
চার পাঁচ জনের মতন।
চার পাঁচ জনের মতো, বাহ! তো সে তাদেরকে আপনি ঠিকমতো কাজ দিতে পারছেন? নাকি আপনার মতো অবস্থা তাদের হইছে?
কিছুটা আমার মতনই হয়েছে। মানে আমি তো আর ডাইরেক্ট আনি নাই, আমি যখন এ জায়গায় আসছি এক বড় ভাই পরিচিত হয়েছিল। মানে মানুষ তো একজন একজনের বিশ্বাস করে, কথা বলছেন, মানুষ তো একজন একজন বিশ্বাস করে। এরকম এক ভাই পরিচিত হয়েছিল, যখন আমি ওইখানে কফিলে কাজ দিল না, কাজ না দেওয়ার পর মক্কা আসি। মক্কা আসার পর আমি একটা কোম্পানিতে চাকরি নেই। চাকরি নেওয়ার পর তো এখানে এক ভাইয়ের সাথে পরিচিত হয়। পরিচিত হওয়ার পর সেও মানে বাংলাদেশের লোক আনছে, তখন আইনে অনেক কাজ দিছে, অনেক লোকের কাজ দিছে। তো আমি দেখে বললাম যে আমার কিছু পরিচিত ভাই ব্রাদার আছে, ওরা তো অন্য কারোর মাধ্যমে আইলে কাজ বাজ পাইবো না, বর্তমান যে পরিস্থিতি। তো আহ, আমি এই লোকগুলো আনি, এই লোকগুলো কাজ বাজ ব্যবস্থা করে দিও। তো এরকম কিছু লোক আনছি, কিছু লোক কাজে গেছে, আবার কিছু লোক এই সমস্যায় ভোগান্তিতে আমার পড়তে হয়েছে। লাস্টে যে লোকগুলো আসছে এগুলো লইয়া আমার একটু ভোগান্তিতে পড়তে হয়েছে। তাই বিশেষ করে ধরেন যে আমার আহ, সে বলছিল আমার ড্রাইভিং শিখাইবো, ড্রাইভিং শিখানোর পর ড্রাইভিং শিখাইবো এইগুলা গাড়িও কিনছিলাম, দুইজনে ভাগে গাড়ি কিনছিলাম যে আমার গাড়ি ড্রাইভিং শিখাইবো। মূলত আমার কাজ ছিল যে আমি গাড়ি চালানো শিখবো, গাড়ি চালানো শিখে ড্রাইভিং বিষয়, যেখানে ড্রাইভিং বিষয় ড্রাইভিং করব। তো মূলত এখানে ড্রাইভিং বিষয়ে কাজ করলে বা ড্রাইভিং এ কাজ করলে কিছু ইনকামটা ভালো হয়। তো এই কারণে সে বলছিল লাইসেন্স টাইসেন্স করে দিব। করে দেওয়ার পর আমার এই লোক আসার পর হঠাৎ করে সে গাড়ি, তারপর আমার ফোন, টাকা এগুলো নিয়ে পলাই গেছে, এগুলো নিয়ে পলাই গেছে। তো বর্তমানে আমি অনেক চাপের ভিতর আছি, অনেক মানে প্রেশারে আছি।
এগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
এই যে আপ- আপনাদের আ সৌদিতে যারা প্রবাসী যায় তারা যদি অসুস্থ হয় সেই ক্ষেত্রে সৌদির হসপিটাল বা সৌদির আ মেডিকেল সুবিধা কি, কি এবং অসুবিধা কি, কি?
ধরেন যাদের আকামা থাকে তাদের আকামা ইন্স্যুরেন্স করা থাকে, তো ইন্স্যুরেন্স দেখাইয়ে মেডিকেল যাইতে পারে, ইন্স্যুরেন্স দিয়ে টাকা কাইটে নেয়। আর যাদের আকামা না থাকে এদের এখানে মানে এখানে অবস্থা হলে যে কোনো ফার্মেসিতে ডাক্তার বসে, তো ফার্মেসি দিয়ে দেখানো যায়। এখানে ডাক্তার ছাড়া কোনো ফার্মেসি এলাও না। প্রত্যেকটা ফার্মেসিতে একজন ডাক্তার লাগবে।
বাহ! তো আপনাদের এখানে যখন আ মানে আ যারা প্রবাসী আছে তাদের ক্ষেত্রে কি ডাক্তাররা আ ভিজিট বা চিকিৎসা খরচ কি একটু বাড়ায় নেয় এরকম কোনো কিছু নাকি সেম আপনাদের?
উম, না না না, এখানে আপনার ওষুধের ওষুধের যে বিলটা আসবে ওইটাই নেব।
আ সেমই নেয়?
যেটা আপনি ফার্মেসি আকামা নাই, আপনি বিপদে পড়ছেন, ফার্মেসিতে গেছেন, তো ফার্মেসিতে যাই আপনার ওষুধ মানে তারে বলছেন আপনার অসুখের কথা বলছেন, তো উনি যে ওষুধটা দিব ওইটা বিল রাখবো, কোনো বাড়তি কোনো টাকা রাখবো না। আর অথবা আপনি যদি পারেন, আপনার যদি কোনো পরিচিত ভাই থাকে, তার যদি আকামা থাকে, তার আকামা দিয়ে আপনি ডাক্তার দেখাইতে পারবেন।
না, তাহলে তো আ একটু চিকিৎসা নিতে কষ্টই হয়, একটু ঝামেলা।
একটু তো ঝামেলা ভোগান্তি করতে বই পোষাইতে হবে।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনার আজকের আমাদের সাথে সময় দেওয়ার জন্য। উম, ভালো থাকবেন। আমাদের আহ, আমাদের এই গল্পে আপনার সুন্দর সুন্দর কথা শুনলাম, মতামত শুনলাম, আপনার মেডিকেল সুবিধা অসুবিধা শুনলাম, তারপরে হলো উম, অনেক অসুবিধা শুনলাম, সুবিধাও শুনলাম। এখন আপনি বলেন তো আ, এখন যারা বর্তমানে বাংলাদেশে আছে, যারা ভাবতেছে সৌদি আরব যাবে, সেই ক্ষেত্রে তাদের মানে আ, কি কি চিন্তা করা উচিত সৌদি আরব আসার আগে?
সবকিছু এভরিথিং যাচাই বাছাই করে নেওয়া উচিত। আর এজেন্সির মাধ্যমে আসা তো একদমই উচিত না। যদি নিকট কোনো আত্মীয় থাকে, নিকট কোনো লোক থাকে, মানে জব পরবর্তীতে আপনি তারে ধরতে পারবেন বা পরবর্তীতে তার সাথে কথা বলতে পারবেন, এরকমের লোক থাকলে তাদের মাধ্যমে যদি আসে তাহলে হয়তো বা কোনো সুবিধা পাইতে পারে। কিন্তু এজেন্সি দিয়ে আসলে, বর্তমানে এজেন্সি দিয়ে আসলে অবস্থা খুব খারাপ।
ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর একটা উম, সময় কাটলো আমাদের। অনেক অনেক ধন্যবাদ।